তো বন্ধুরা এই দেখো, এই যে গলিটা দেখতে পাচ্ছ, মানে এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা হচ্ছে বিশেষ করে মানে হুগলির যেসব ক্যান্টিন আছে সেইগুলো হচ্ছে এইখানেই আছে। এইদিকে এই যে আমাদের ডান দিকে যতগুলো ইয়ে ক্যান্টিন রয়েছে এগুলো হুগলির। ওই যে মেন রোড দূরে, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, মেন রোড থেকে তোমাদেরকে ঢুকতে হবে এই প্যাসেজটাই, মানে মেন ইজতেমার যে রাস্তাটা রয়েছে সেটা থেকে এটা হচ্ছে দু নম্বর রাস্তা আর কি। আর সেই রাস্তা দিয়ে ঢুকলে এখানে এই যে রয়েছে, এখানে আরামবাগ, চাঁদুর এবং কেশবপুর। আর সামনে আরও যেগুলো আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। এগুলো সবই আমার মনে হয় হুগলির ক্যান্টিন আছে। তো আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবার চেষ্টা করব এই ক্যান্টিনগুলো। এই দেখো এইখানে এটা হচ্ছে গোপালপুর আছে, চন্দনপুর আছে, মান্দ্রা আছে আর মেশারা আছে। চলো এগুলো হচ্ছে মানে হরিপাল ব্লকের দুটো ইয়ে রয়েছে, ক্যান্টিন রয়েছে, তার সঙ্গে ওই গোপালপুর আর মাদ্রা, মাদ্রাটা ধনিয়াখালী, আর গোপালপুরটা যত সম্ভব হচ্ছে জাঙ্গিপাড়া। চলো আরও আগে যাই। এবং আচ্ছা ওইটা ক্যান্টিন নম্বর হচ্ছে ষোলো, চন্দনপুর আর মেশেরা ওটা ক্যান্টিন নম্বর ষোলো। তারপরে হচ্ছে ক্যান্টিন নাম্বার পনেরো, ক্যান্টিন নাম্বার পনেরো, ক্যান্টিন নাম্বার পনেরো হচ্ছে ভাস্তাড়া আছে, মোল্লা সিমলা আছে, বাসুবাটি আছে, আর সাতঘড়ি আছে। চলো ভাস্তাড়া হচ্ছে ধনিয়াখালী, মোল্লা সিমলা হচ্ছে সিঙ্গুর, আর বাসুবাটি হচ্ছে সিঙ্গুর, আর সাতঘড়ি হচ্ছে হরিপাল। আর ক্যান্টিন নাম্বার হচ্ছে পনেরো, ক্যান্টিন নাম্বার পনেরো। আর এইদিকে এই যে টয়লেট রয়েছে, তার সঙ্গে সঙ্গে উজুখানা রয়েছে। আর এই দেখো এখানে এটা হচ্ছে ক্যান্টিন নাম্বার চোদ্দো, ক্যান্টিন নাম্বার চোদ্দো হচ্ছে সাহেবতলা, সাহেব হাটতলা, সাহেব হাটতলা, রুদ্রাণী, জয়রামবাটি, তার সঙ্গে দশঘরা। মানে এগুলো ধনেখালির, ধনেখালির যেসব জায়গা আছে সেইগুলো রয়েছে, এগুলো ক্যান্টিন নাম্বার চোদ্দো। আর একটা রয়েছে, তবে এইটাতে তো কিছু লেখা নেই সেই জন্য বোঝাও যাচ্ছে না। ক্যান্টিন নাম্বার চোদ্দো পর্যন্ত আমরা দেখলাম। আর এইদিকে যেগুলো রয়েছে ওই দেখো, ওইটাও হুগলিরই, বাবনান রয়েছে, তার সঙ্গে রয়েছে হারিট, ক্যান্টিন নাম্বার বারো। আমরা যেগুলো দেখলুম সেইগুলো সবকটাই কিন্তু হুগলির ক্যান্টিন ছিল। আর হুগলির ক্যান্টিনে আসতে গেলে মানে মেন যে রাস্তাটা রয়েছে তারপরের রাস্তাটায় চুঁচুড়ার দিকে মুখ করে সেকেন্ড রাস্তাটা দিয়ে ঢুকলেই হুগলির ক্যান্টিনগুলো পাবে, তার সঙ্গে এই টয়লেটগুলো পাবে, উজুখানা পাবে। আর দেখো এইটা হচ্ছে ক্যান্টিন নাম্বার বারো, বাবনান আর হাড়ির, যেটা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছিলাম, এই যে। আর এইদিকে আবার চলে যাচ্ছে যেগুলো, এগুলো কিন্তু হুগলিরই ক্যান্টিন আছে। চলো সামনে এগিয়ে যাই, এবং এগিয়ে গিয়ে আমরা যদি হুগলি দেখতে পাই তাহলে আমরা দেখাবো।
দেখো এই হচ্ছে সারেন্দা, তার সঙ্গে ঘোষপুকুর আছে, ক্যান্টিন নাম্বার এগারো। আমরা ওই লাইনেই ঘুরছি, ওই দিকেরগুলো দেখালাম আগে, দেখি আবার আমরা মানে যে ইজতেমার যে মেন প্যান্ডেল যেখানে নামাজ দোয়া সব হবে সেই মুখী হয়ে আবার যাচ্ছি ঘুরে। সেখানে আমরা দেখো ক্যান্টিন নাম্বার দশ পেয়েছি, ক্যান্টিন নাম্বার দশ মহিপালপুর, তার সঙ্গে আছে কামালপুর, মহিপালপুরের সঙ্গে আছে কামালপুর। এটা হচ্ছে ক্যান্টিন নাম্বার দশ।